At the end of the day আমি খুব মনে করি ভগবানের সাথে কোথাও একটা আমার কানেকশন আছে, এটা আমি মানে খুব ফিল করতে পারি। শিবও নেই, শিবরাত্রিও নেই।
শিবরাত্রিতে মন্দিরে হাজির গীতা এলএলবি। স্বস্তিকের জন্য শিবের মাথায় জল ঢেলে কি চাইল গীতা?
ভালো থাকুক, ভালো থাকুক, বর ভালো থাকুক, বর ভালো থাকলে আমিও ভালো থাকবো।
এর আগে কখনো শিবরাত্রির উপোস করেছেন হিয়া?
কোনোদিন করি না। শিবও নেই, শিবরাত্রিও নেই।
শত ব্যস্ততার মাঝে নিজেকে কি করে সময় দেন হিয়া?
দিই না তো, কে বললো দিই? দিই না, আমার কোনো সময় নেই। সব সময়টাই সিরিয়ালে থাকি, ম্যাক্সিমাম সকাল থেকে রাত অবধি আমার থাকে, তারপর রাত্রে শো থাকে ম্যাক্সিমাম ডে। শো ছাড়া তারপরে যেটুকুনি বাড়িতে থাকি সেটুকুনি আমার চোখ বন্ধ হয়ে যায়, তো নিজের আর সময় হয় না। একটাই জিনিস, এই রিসেন্টলি অনেক কিছু হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আমার রিসেন্টলি আমার মা খুব অসুস্থ, অসুস্থ না, শারীরিক কোনো প্রবলেম নেই, দুটো নি রিপ্লেস করা হয়েছে, তো একটা হয়েছে আর একটা হবে। তো ওই সময়টা মায়ের সাথে হসপিটালে স্ট্রাগল করাটা আমার কাছে খুবই দুর্বিষহ ছিল। সেখানে আমি অনেক ভেঙে পড়েছিলাম। জানি এটা খুব নর্মাল অপারেশন না, একটু টাফ, কিন্তু কিছুই হবে না, বাট তাও একটা হয়, কারণ আমার মায়ের ম্যাক্সিমাম ওষুধ স্যুট করে না, তো সেই জন্য আমার একটা চান্স ছিল। কিন্তু আমি ভেঙেও পড়েছিলাম, জ্বর এসে গেছিলো, এই যে ঠোঁটে জ্বর ঠোঁটও হয়ে গেছে টেনশানে, কিন্তু ওই ওভারকাম করে ফেলি, কারণ at the end of the day আমি খুব মনে করি ভগবানের সাথে কোথাও একটা আমার কানেকশন আছে, এটা আমি মানে খুব ফিল করতে পারি। তো তার কাছেই বললাম যে আমাকে উদ্ধার করে দাও এই সিচুয়েশান থেকে, আর দিলেন উদ্ধার করে।
পুজো শেষে ত্রিশূল হাতে দুষ্টের দমন করতে দেখা গেল গীতাকে।
সবসময় মারপিট করে এসেছি, কিন্তু আউটডোরে আর স্পেশালি ওই ত্রিশূল নিয়ে এটা কখনো হয়নি, তো এটাই হবে আজকে, মানে প্রোমোটা হয়ে গেছে, সিনটা আজকে হবে।
হিয়াকে যদি জিজ্ঞেস করি হিয়া কতটা ঠাকুর দেবতা মানে?
ভীষণ, গীতার থেকেও অনেক বেশি, গীতাতে অত দেখানো হয় না, বাট হিয়া অনেকটা বেশি।
সুপারস্টিশিয়াস?
খুব বেশি না, তবে আছি।
গীতার এমন কোন কোন গুণ আছে যেগুলো হিয়া পেতে চান?
গীতার অনেক বেশি কোয়ালিটি, here নেই অত। এত ভালো, এত স্পষ্ট কথা বলে, এত ডানপিটে, এত মারকুটে, এত লোকের জন্য করা। আমি তো কোনোদিন এত এত করিনি লোকের জন্য। যে অসহায় বা যাদের কোনো রকম বিপদ হচ্ছে, আপদ হচ্ছে, গীতা সেখানে ছুটে যাচ্ছে। হিয়া করে, বাট হিয়া এতটা করে না। আর এটা সত্যি কথা বলতে এটা সম্ভবও নয়, যতটা গীতা করে আমার পক্ষে করা তো সম্ভব নয়। তো সেগুলো শিক্ষণীয় নিঃসন্দেহে।